গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প করপোরেশন বিসিক, কর্মী ব্যবস্থাপনা শাখা, প্রশাসন বিভাগ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প করপোরেশনে বিসিক রাজস্ব খাতের নিম্নবর্ণিত পদ শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হলো। পদের নাম ও সংখ্যা, বেতন স্কেল, গ্রেড ও পদের প্রকৃতি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এগুলো সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা শুরু করব। এক, প্রশিক্ষণ কর্মকর্তা, ট্রেনিং অফিসার, টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। দুই, অ্যানালাইস্ট, টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, একটি, বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তিন, প্রোটোকল অফিসার, টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। চার, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। পাঁচ, পরিকল্পনা কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। ছয়, প্রশাসনিক কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। সাত, কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, স্থায়ী, একটি, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত। এখানেও কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। আট, গবেষণা কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, স্থায়ী চাকরি, এক পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত। যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। নয়, জরিপ ও তথ্য কর্মকর্তা, টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা তিনটি, বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। দশ, প্রমোশন কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা তেইশটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। এগারো, সহকারী অনুষদ সদস্য, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সম্মান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। বারো, রসায়নবিদ, টাকা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সঙ্গতিপূর্ণ হতে হবে। তেরো, হিসাবরক্ষণ কর্মকর্তা, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা এগারোটি, বত্রিশ বছর পর্যন্ত। হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে, অথবা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে।
চোদ্দ, এডিট অফিসার অডিট অফিসার বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত। হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পনেরো, হিসাব রক্ষণ কর্মকর্তা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি অস্থায়ী, চামড়া শিল্পনগরী, ঢাকা, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত। হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যাংকিং, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে অথবা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ষোলো, ঊর্ধ্বতন নকশাবিদ বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি মাস্ট বি থাকতেই হবে। সতেরো, সহকারী প্রকৌশলী বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, পদের প্রকৃতি অস্থায়ী, এটা চামড়া শিল্পনগরী, ঢাকা। এই সহকারী প্রকৌশলী এটা হচ্ছে অস্থায়ী চাকরি এবং পদ সংখ্যা একটি রাখছে এবং বত্রিশ বছর পর্যন্ত নিবে। কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে। আঠারো, ড্রাফটসম্যান ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। উনিশ, টেকনিক্যাল অফিসার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা সতেরোটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। বিশ, কারিগরি কর্মকর্তা টেকনিক্যাল অফিসার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদের প্রকৃতি অস্থায়ী, চামড়া শিল্পনগর, ঢাকা একটি। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস হতে হবে। তবে বন্ধুরা, এই টেকনিক্যাল অফিসারে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছে তাদের বিরাট একটা সুযোগ আছে এখানে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার। দ্বিতীয়ত একুশ কারিগরি কর্মকর্তা টেকনিক্যাল অফিসার ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, পদের প্রকৃতি অস্থায়ী, বিসিক বৈদ্যুতিক পণ্য উৎপাদন ও হালকা প্রকৌশলী শিল্পনগরী, টঙ্গীবাড়ি, মুন্সিগঞ্জ, পদ সংখ্যা একটি। এখানে বয়স উল্লেখ করা নেই। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা পাস হতে হবে। বাইশ সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, গ্রেড এগারো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। তেইশ নকশাবিদ, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, গ্রেড এগারো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। চব্বিশ কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, পদের প্রকৃতি অস্থায়ী, চামড়া শিল্পনগরী, ঢাকা, পদ সংখ্যা একটি। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পঁচিশ হিসাব সহকারী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি। বাণিজ্য বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদেরকেও বিবেচনা করা যেতে পারে। ছাব্বিশ উচ্চমান সহকারী আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা সাতটি।
কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সাতাশ, মান নিয়ন্ত্রণ সহকারী, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। আটাশ, ইলেকট্রিশিয়ান, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট, ট্রেড কোর্স এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবিসি লাইসেন্স সহ অভিজ্ঞতা থাকতে হবে। বহিরাগত যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। উনত্রিশ, টেকনিশিয়ান, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা পাঁচটি, বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে এসএসসি পাস সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট, ট্রেড কোর্স পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে উচ্চ দক্ষতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা সম্পন্ন বহিরাগত প্রার্থী না পাওয়া গেলে ট্রেড সার্টিফিকেট কোর্স পাশ করা পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য। তিরিশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা বাহাত্তরটি। অনেক বিশাল একটা পোস্টের বাহাত্তর জন নিবে। আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন যাদের কম্পিউটার কোর্স করা আছে এবং কম্পিউটার কিছু প্রসেসিং আপনারা জানেন। এটা বত্রিশ বছর পর্যন্ত। চলুন দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা কি। কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদির সর্বনিম্ন গতি নিম্নরূপ হবে। বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজি প্রতি প্রতি মিনিটে বিশ শব্দ। মুদ্রাক্ষরণে প্রয়োজনীয় গতিবেগ থাকলে বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য।
একত্রিশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের প্রকৃতি অস্থায়ী, বিসিক বৈদ্যুতিক পণ্য উৎপাদন ও হালকা প্রকৌশলী শিল্পনগরী, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। পদ সংখ্যা একটি, বত্রিশ বছর বয়স পর্যন্ত, কমপক্ষে এইচএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদির সর্বনিম্ন গতি নিম্নরূপ হবে, বাংলা এবং ইংলিশে বিশ শব্দ। বত্রিশ, রিসিপশনিস্ট, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা একটি, বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে এইচএসসি পাশ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। তেত্রিশ, নকশা সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা তিনটি, বত্রিশ বছর পর্যন্ত, কমার্শিয়াল আর্টস এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাস হবে। বহিরাগত উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে বিবেচনা করা যেতে পারে। চৌত্রিশ নাম্বার, ড্রাইভার, গাড়ি চালক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদের প্রকৃতি স্থায়ী, পদ সংখ্যা তেরোটি, বত্রিশ বছর পর্যন্ত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সঙ্গে হালকা ভারী যানবাহন চালানোর লাইসেন্স সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে বিবেচনা করা যেতে পারে। এই মোট একশো পঁচাশিটি পদ সংখ্যা। আবেদন আবেদন ফরম পূরণ এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। বন্ধুরা, আজ আমি এই শর্তাবলী আপনাদেরকে বুঝিয়ে দিব। এক, বিসিকের কর্মচারী চাকুরি প্রবিধানমালা উনিশশো উননব্বই এবং শূন্যপদ পূরণ সংক্রান্ত সরকারি আইন ও বিধি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। দুই, উপরোক্ত কলাম পাঁচ এ প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার ইকুইভ্যালেন্ট জিপিএ এবং সিজিপিএ গ্রহণযোগ্য হবে। অধিকন্তু শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ঘোষিত অন্যান্য আইন ও বিধি প্রতিপালন করা হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ শিক্ষা বোর্ড ও বিশ্ববিদ্যালয়ের সকল সনদপত্র এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্য ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান নির্ধারণীয় সনদ প্রদান করতে হবে।
তিন, বয়স পহেলা জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। ক, এক নং হতে চৌত্রিশ নং ক্রমিকের পদসমূহের ক্ষেত্রে প্রার্থীদের বয়সসীমা আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত অধ্যাদেশ এত মোতাবেক আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। খ, বয়স প্রমাণের ক্ষেত্রে স্বীকৃত শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট লিপিবদ্ধ জন্ম তারিখ প্রকৃত জন্ম তারিখ হিসেবে গণ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীর বয়স কম বেশি হলেও আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। আপনাদের বয়স যদি এফিডেভিট হয়ে যায় তাহলে কিন্তু এটা আর অ্যালাউ হবে না। চার, প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান হলে অথবা অন্য কোনো কোটায় আবেদন করতে হলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত ঘর পূরণ করতে হবে। কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। অনলাইন পদ্ধতিতে নিয়োগের আবেদন ফরম পূরণকালে কোন কোটায় আবেদন করা হয়েছে তা সুস্পষ্টভাবে ঘোষণা থাকতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। খ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। গ, অসম্পূর্ণ তথ্য সংবলিত বা ভুল ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ প্রদর্শন ব্যতিরেকে সরাসরি বাতিল হিসেবে গণ্য হবে। ঘ, কোনো প্রার্থীর নিয়োগ লাভের পর তার প্রদত্ত কোনো তথ্য উপাত্ত মিথ্যা বা অসৎ বা অমিল প্রমাণিত হলে নিয়োগ বাতিলসহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য প্রদান করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে এবং পরবর্তীতে যে কোনো সময় তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগাদেশ বাতিল হিসেবে গণ্য হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পাঁচ, জাতীয়তা। প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। লিঙ্গ নির্বিশেষে বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন।
খ. সরকারের পূর্বানুমতি ব্যক্তিকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি পরীক্ষায় অংশগ্রহণের অযোগ্য বলে বিবেচিত হবেন। কোনো প্রার্থী সরকারের অনুমতি সাপেক্ষে বিদেশি নাগরিককে বিবাহ করলে সরকার কর্তৃক প্রদত্ত বিবাহের অনুমতিপত্রের অনুলিপি প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সাহিত্য অ্যাপ্লিকেশন কপির সঙ্গে বিসিক প্রধান কার্যালয়ে অবশ্যই জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ডিক্লারেশন। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রে ডিক্লারেশন অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে নিয়োগ পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল এবং বিসিক কর্তৃক গ্রহীতব্য যে কোনো নিয়োগ পরীক্ষায় আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে যে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অ্যাপ্লিকেশন কপি এ প্রদত্ত ডিক্লারেশন অনুযায়ী প্রার্থী লিখিত পরীক্ষার জন্য H T T P BSCIC dot Teletalk dot com dot B D website থেকে প্রবেশপত্র ডাউনলোড করবেন। পরবর্তীতে উপরিউক্ত কোনো রূপ অযোগ্য দুর্নীতি প্রমাণিত হলে সাময়িকভাবে প্রাপ্ত প্রবেশপত্র বা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে অনলাইন আবেদনপত্রে অ্যাপ্লিকেশন কপি প্রদত্ত প্রতিটি তথ্যের সপেক্ষে সপক্ষে যথাযথ সনদ প্রত্যয়নপত্র লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পর বিসিক কর্তৃক নির্ধারিত সময়ে ওই বিজ্ঞাপনের আট নং ক্রমিকের নির্দেশনা অনুযায়ী অনলাইনে আবেদনকৃত অ্যাপ্লিকেশন কপি এর অনুলিপি সহ সংশ্লিষ্ট কাগজপত্রাদি পরিচালক প্রশাসন বিসিক, বিসিক ভবন, তিনশো আটানব্বই তেজগাঁও শিল্প এলাকায়, ঢাকা বারোশো আট বরাবর প্রেরণ করতে হবে। কোনো প্রার্থী অনলাইনে অ্যাপ্লিকেশন কপি এ প্রদত্ত তথ্য ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ যথাযথ সনদ প্রত্যয়নপত্র দাখিল করতে ব্যর্থ হলে বা কোনো পদের জন্য নির্ধারিত যোগ্যতা না থাকলে বা আবেদনপত্র ভুলভাল পূরণ ভুলভাবে পূরণ করলে বা কোনো অযোগ্যতা বা কোনো সাবস্ট্যান্টিভ ত্রুটি ধরা পড়লে যে কোনো পর্যায়ে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে কোনো ধরনের নোটিশ প্রদান করা হবে না। কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্বল্পজনিত অভিযোগের দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। বন্ধুরা, আবেদন করার পদ্ধতি আপনারা সবাই জানেন, এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন এবং খুব দ্রুত এই এই জবের অ্যাপ্লাইটি আপনারা করে নেবেন।